সত্যি বলতে আমি আমার জীবনে কাউকে থেকে যাওয়ার জন্য খুব একটা বেশি জোর করি না, সে তুমি বন্ধু হও বা অন্য কেউ। কখনো যদি তোমার মনে হয় যে আমি তোমার জন্য পারফেক্ট নই বা তুমি আমার চাইতে আরও বেটার কাউকে ডিজার্ভ করো, then you are free to go. Just জীবনে থেকে মিথ্যা মায়া, মিথ্যা ভালোবাসার নাটক করো না। বিশ্বাস করো, যখন বুঝতে পারি যে তুমি আর আমার নেই, তবুও তুমি আমার মন রাখার নাটক করে যাচ্ছ, ব্যাপারটা সত্যিই মেনে নেওয়ার মতো না। আমি কারো কাছেই স্পেশাল না, আমাকে নিয়ে কারো মাঝে উচ্ছ্বাসা নেই, কেউ আমাকে তীব্রভাবে মিস করে না, আমার জন্য ব্যাকুল হয় না, আমার প্রতি চরমভাবে ইন্টারেস্টেড না, কেউ আমাকে পেলে ভীষণ রকম খুশি হয় না। আমি অপশনাল। কেউ না থাকলে লোকে আমার কাছে আসে, কোনো দরকার হলে তখন আমার কাছে আসে। কেউ আমার সাথে ছবি তুলে স্টোরি দেওয়ার আগ্রহ দেখায় না কখনো। কেউ আমাকে উদ্দেশ্য করে বিশদ রচনা লিখে পোস্ট করে না। এখন অনেকেই বলবে আমার প্রেমিকা, আরে আমি আমার বুকে শুয়ে অন্যজনকে ভোলার জন্য কান্না করতেও দেখেছি।